এখন আমরা যেই গাছটির নিচে দাঁড়িয়ে আছি দেখুন, এটি সেই থাইল্যান্ডের কাটিমুন। কিছু আম একেবারে ছোট দেখাই, কিছু আম বড় হয়েছে, কিছু আমের মুকুল এসছে। আর দেখুন দেখুন এটাই কিন্তু কাটিমুন, পাকলে ঠিক এইরকম হলুদ হয়ে যায় আমটা। তো আমরা এই আমটা টেস্ট করব এবং এই আমটা টেস্ট করে এই যারা এসছেন, কেউ নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছেন, কেউ বোটানিতে মাস্টার ডিগ্রি করেছেন, তো সবাই তারা টেস্ট করে বলবে কেমন খেলেন। দাদা কেটে ফেলুন আমটা। দেখুন কাটিমুন গাছ থেকে এই ঝুলছে, দেখুন একেবারে এই যে ঝুলছে দেখুন, এটা কাটা হচ্ছে কাটিমুন।
চারটে একসাথে।
আমরা এটা টেস্ট করব এখন।
হুম ও দিদি তো আটি খাবে দাদা,
আমি নেব? হ্যাঁ, আমি তো নেব।
খেয়ে বলুন দিদি কেমন লাগে, অনন্তদা খেয়ে বলো কেমন লাগে।
নিন আপনি নিন ম্যাডাম নিন।
কি বললেন? হ্যাঁ,
এটা অসাধারণ ফ্লেভার।
আটিটা দেখবেন, নেন
একেবারে পাতলা আটি,
আমি না লাভ হবে না নিয়ে, বুঝলে তোমার পাতলা বললে
একদম পাতলা, একদম পাতলা, এটিএম কার্ডের মতো হবে।
একেবারে পাতলা আটি একদম।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
দেখুন অনেকটা এটিএম কার্ডের মতন, এক কম থিকনেসের আম, একেবারে দারুণ, অসাধারণ। আমরা কিন্তু কাটিমুন আম গাছের তলায় রয়েছি, ছোট্ট ছোট্ট গাছে প্রচুর আম ধরে আছে।
আমের আটিটার কথা বললাম দাদা, নিন আসুন।
এবং দেখুন সবাই বলুন খেয়ে কেমন লাগছে খেতে।
দারুণ, দুর্দান্ত, খুব সুন্দর।
অভিজিৎ দা,
দুর্ধর্ষ, মুখের ভাষা আটকে গেছে, এত সুন্দর আম।
বিমল দা,
এতগুলো আমের টেস্ট করলাম, দুর্ধর্ষ।
হ্যাঁ, আমিও তো খোসা শুদ্ধ খেয়ে ফেললাম।
অসাধারণ। এই দেখুন আমি একটা পেয়েছি, আমি একটু খাই, দুর্দান্ত টেস্ট। মানে এটা এতটাই টেস্ট বলে বোঝাতে পারবো না, এই টেস্টের কোনো ভাগ হবে না, জাস্ট এসে খেতে হবে, তাই না? অসাধারণ খেতে, অসাধারণ।
একদম অসাধারণ খেতে।
তো এই যে তাপসদা, যিনি এই আমটা সবাইকে সরবরাহ করেন, তাপসদা এই আমের দাম কিরকম রেখেছেন?
পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ টাকা একটা গাছের দাম,
মাত্র
একটা গাছের দাম, ফল সমেত, ফল সমেত
সারা বছর ধরে, সারা বছর ফল সমেত আবার, মানে উনি কিন্তু গ্যারান্টি দিচ্ছে ফল সমেত এই আম গাছ পাওয়া যাবে।
ফল সমেত দেবে
তুলে ফেলে দেবো নাকি?
বছরে কবার হয় আম গাছ?
সারা বছর হতে থাকে।
সারা বছর।
সারা বছর হতে থাকবে, তবে ভালো হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টবে টবে প্রচুর পরিমাণে হয়।
তো এখনো আর দেরি কিসের বন্ধুরা, এরকম কাটিমুন আম আপনারা সবাই আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ হবে। কেননা এই যত আম খেয়েছি এটা কিন্তু অল টাইম mango এবং থাই ভ্যারাইটির, কাঁচাতেও খুব টক আর পাকাতে অসাধারণ মিষ্টি। চলে আসুন দাদা, আপনার অ্যাড্রেসটা আগে বলুন, কোথায় এটা?
আমাদের এটা কেউটিয়া।
হুম,
আমার phone number eight triple seven five four three one nine seven, phone করবেন, অসুবিধা হবে না।
কেউটিয়া জায়গাটা ঠিক কোথায়, কিভাবে আসবে মানুষ?
কেউটিয়া জগদ্ধাত্রীতলা মোড়ে আসলে ওখান থেকে এক কিলোমিটার ভেতরের দিকে আসতে হয়।
না মানে কোন জায়গায় নামবে, শ্যামনগর নামবে না কাকিনাড়া নামবে?
নৈহাটি নামলে সব থেকে ভালো হয়। রেলপথে এলে নৈহাটি নেবে ডিএন ফাইভ বাসে কেউটিয়া কালীতলা বা
আচ্ছা,
তাহলে তো বোঝা যাবে আমটা কতটা টেস্টি।
জগদ্ধাত্রীতলা স্টপেজে নামলে আসতে খুব সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ,
আচ্ছা, আপনি অনলাইন সরবরাহ সরবরাহ করেন তো?
হ্যাঁ, অনলাইনে অনলাইনে একদম।
সাদা করে দিই।
তাহলে এই রকম আম কিন্তু আপনারা সবাই খেতে পারেন, সবাই পেতে পারেন। এখন যারা আসবেন তারা কিন্তু বাড়তি যেটা পাবেন সেটা কিন্তু একেবারে গাছ থেকে পেরে আম খেতে পারবেন।
আটিটা একটু দেখান তো দিদি, আটিটা একটু দেখান।
দেখুন আপনি দেখুন,
আঠি আঠি কত পাতলা, চিপ একটা
আটিটা দেখুন কত পাতলা,
পুরো এটিএম কার্ডের মতন। দেখুন আপনি যদি একটা লাইট ধরেন, সেই লাইটটা কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা এই পাশ থেকে ওপাশে চলে যাবে।
এটিএম কার্ড।
পাশে চলে যাবে।
এত সুন্দর। তো এইরকম সুন্দর আম উৎসবে সামিল হতে এবং নতুন নতুন ভিডিও পেতে এবং ভালো ভালো গাছের পরিচর্যা শিখতে আর অবশ্যই এই সরকার নার্সারির নানান রকম আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan।